চুনারুঘাট মাধবপুর উপজেলা নিয়ে সংসদীয় আসন হবিগঞ্জ-৪। এখানে মোট ভোটার ৫,৫২,৭১১ জন। এর মধ্যে পুরুষ ভোটার ২,৭৮,৬৬০ জন এবং নারী ভোটার ২,৭৪,০৪৯ জন। এছাড়া হিজড়া ভোটার রয়েছেন দুইজন। এ আসনে সবচেয়ে বেশি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোট নয়জন প্রার্থী ভোটের মাঠে রয়েছেন। এর মধ্যে বিএনপির এস.এম. ফয়সল, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত প্রার্থী গিয়াসউদ্দিন তাহেরী, সাংস্কৃতিক মুক্তিজোট প্রার্থী মোহাম্মদ রাশেদুল ইসলাম খোকন, সমাজতান্ত্রিক দল বাসদের মোহাম্মদ মুজিবুর রহমান, এছাড়া স্বতন্ত্র প্রার্থী মিজানুর রহমান চৌধুরী, স্বতন্ত্র প্রার্থী সালেহ আহমেদ সাজন, বাংলাদেশ মুসলিম লীগের শাহ মোহাম্মদ আলামিন, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের মোহাম্মদ রেজাউল মোস্তফা এবং খেলাফত মজলিসের আহমদ আব্দুল কাদের। তবে এই আসনে বিএনপির এস.এম. ফয়সল এবং বাংলাদেশ ইসলামী ফ্রন্টের গিয়াসউদ্দিন তাহেরীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে বলে মনে করছেন স্থানীয় ভোটাররা।